আজকে এখানে মেমারি যে শ্যামনগর তরুণ সংঘের পরিচালনায় দুদিন ব্যাপী যে খেলাটা ছিল গতকালও হয়েছে, আজকেও খেলা হচ্ছে, প্রায় ষোলো দলের এইখানে দুদিন ব্যাপী খেলাটা হচ্ছে। আজকে তরুণ সংঘ খুব ভালো একটি কাজ করলেন। আমরা শ্যামনগর তরুণ সংঘকে ধন্যবাদ জানাই যে আমাদের জাতীয় খেলোয়াড় কল্যাণী মাঝিকে আজকে সবার খেলোয়াড়দের মাঝে বা এই খেলার মাঠে তাকে আজকে সংবর্ধনা জানালেন। এইভাবে যদি প্রতিটা ফুটবল যারা কমিটি আছেন, যারা খেলাধুলা ফুটবল চালাচ্ছেন, সেখানে হয়তো অনেক ভিআইপিরা আসছে, সেই সঙ্গে সঙ্গে যদি আমাদের জেলার ছেলে মেয়েদেরও যারা জেলা, রাজ্য এবং সর্বভারতীয় স্তরে সফলতা অর্জন করছে, তাদেরকে যদি মাঠে দেখে সংবর্ধনা সংবর্ধিত করা হয়, আমার মনে হয় যে তারা আরো আগামী দিনে উৎসাহিত হবে এবং খেলাধুলার প্রতি তাদের আরো উৎসাহিত করবে। তো আমি আমার তরফ থেকে অনুরোধ করব যে আপনারা খেলাধুলার যে পরিবেশে সেখানে খেলোয়াড়দের আমন্ত্রণ জানান, খেলোয়াড়দের উৎসাহিত করুন, মাঠে রাখুন। খেলাধুলার পাশাপাশি আমার মনে হয় যে খেলোয়াড়দের সংবর্ধিত দিলে তারা আগামী দিনে খেলোয়াড়রা আরো উৎসাহিত পাবে এবং আমার পূর্ব বর্ধমানের জেলার নাম তারা আরো মুখ উজ্জ্বল করবে।